হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো আমি স্নান করে চলে এসেছি, আর যাবো একটু বাজারে কেনাকাটা করতে আছে। তো কি কেনাকাটা করি কি না করি সবটাই তোমাদের ভিডিওর ভিতর দেখাবো, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো দেখ।
এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে।
তারপরে বাড়ি থেকে বেরিয়ে আর ভিডিও করা হয়নি, একটু দূরে এসে ভিডিওটা শুরু করেছি। দেখো আমরা এমন টাইমে যাচ্ছি, এত সুন্দর রোদ্দুর, মানে তিনটের দিকে আমরা বেরিয়েছি। আর গ্রামের পরিবেশটা দেখো কত সুন্দর, সত্যি গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, চারিপাশটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। ফাইনালি আমরা বাজারে চলে এসেছি। দেখো এখানে মানে ঢুকে পড়েছি শাড়ির দোকানে। দেখো কত শাড়ি, জামা, নাইটি, চুড়িদার সবই আছে। তো কী নিয়েছি বাড়ি যেয়ে তোমাদের দেখাবো। দেখো আমার কেনাকাটা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। আর একটু কিছু কেনাকাটা আছে, পুরো সবটাই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। কি কিনেছি কি না কিনেছি, কোথায় গিয়েছি সবটাই তোমাদের দেখাবো। তারপরে কিন্তু বাইকে উঠে কেনাকাটার পরে চলে আসলাম কসমেটিকের দোকানে। এখানেও কিছু জিনিস কেনার আছে, দেখো সবটাই ঘুরে দেখাচ্ছি। আর বোঝোই তো বাচ্চা মানুষ দোকানে নিয়ে গেলেই আগে ওদের খেলনার দিকে চোখ যাবে, তো সেটাই বরবাবু ওকে একটা গাড়ি কিনে দিল। সবটাই তোমাদের দেখাবো বাড়ি গিয়ে, এখানে কি কেনাকাটা করেছি কি না করেছি তোমাদের তো দেখালাম। তারপরে কিন্তু বড়বাবুর সঙ্গে গল্প করতে করতে বাড়িতে চলে আসলাম। আর রাস্তায় আর ভিডিও করা হয়নি। যাই হোক ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, দেখতে থাকো।
থেকে এসে খেয়ে দিয়ে বসে পড়েছি। দেখো কি কি এনেছি, সবটাই ভিতর আছে, তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে এই শাড়িটা দেখাবো তোমাদের। এই দেখো, বোঝা যাচ্ছে ভালো, এই শাড়িটা পুরোটাই এরকম আছে, ভিতরে এদিকে ব্লাউজের পিসও আছে, তো দেখেছি। এটা পাশে থাক। আর একটা নিয়েছি, এই যে জামাটা, যে রেড কালারের, পিছনটা এরকম আছে। যাই হোক, এটা পাশে সরিয়ে নিই। আর এই যে, আর এই দেখো এই জামাটা নিয়েছি, এই যে চুড়িদার, যেখানে এরকম কাজ করা আছে, এই থ্রি কোয়ার্টার হাতা, এখানে দেখো সারা বডিতে এরকম কাজ করা আছে। তো জোর প্যান্ট আর এই যে, ঠিক আছে। আর নিয়েছি তোমার, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, এই যে এর ভিতর আছে বডি ওয়াশ, এটা আমি এই এই বডি ওয়াশটা ইউজ করি, এই যে পাশে সরিয়ে দিই। আর নিয়েছি এই যে, এই যে চুড়িটা আছে, একটা পলা, এই যে নিয়েছি। আর এটা বরবাবুর জন্য, আর এটা আমার ফেস ওয়াশ, আর একটা কাজল নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এমনই নতুন নতুন ভিডিও পেতে যারা আমাকে এখন ফলো করেনি তারা ফলো করে পাশে থাকবে। ভালোবাসা দিও, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো।